দীর্ঘতমে মাটি থেকে দু হাজার ফিট উপরে একটা টাওয়ারের মাথায় আটকে গেছে জায়গাটা শহর থেকে অনেকটা দূরে আর এতটা উঁচুতে তাদের দুজনকে কেউ দেখতেও পাবে না এবং তাদের সামনে বিপদ ছাড়া আর কিছুই নেই এই মেয়েটার নাম বেকি আর এটা তার বান্ধবী হান্টার আসলে তারা এখানে অ্যাডভেঞ্চার করতে এসেছিল কিন্তু এই টাওয়ারটা এতটাই পুরনো যে এই মুই বেয়ে ওঠার সময় একটা স্থান থেকে ছোট্ট একটা নাট খুলে পড়ে যায় যেটা তারা তখন খেয়াল করেনি আর সেই কারণে যখন তারা নিচে নামতে যায় ঠিক তখন স্টিলের মইটা ভেঙে যেতে শুরু করে বেকির ভাগ্য খুবই ভালো ছিল কারণ নামার সময় তারা একে অপরের সাথে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল এই কারণেই দুজনেই দুর্ঘটনার সময় প্রাণে বেঁচে যায় কিন্তু তারা এখন নিচে নামবে কিভাবে এটাই হলো বড় সমস্যা এই টাওয়ারের উচ্চতা এতটাই বেশি যে এখানে দুটো আইফেল টাওয়ার এক করলেও সেটা সমান হবে না প্রথম প্রথম তারা খুবই রিল্যাক্স থাকে কারণ ভাবে হয়তো কেউ না কেউ তাদের বাঁচাতে অবশ্যই আসবে তারা টাওয়ারের উপরের একটা বাক্সে একটা প্লেয়ার গান আর একটা বাইন খুঁজে পায় সবাই মতো এটা ব্যবহার করতে হবে কিন্তু এভাবে দুষ্টমি করতে করতে অনেকটা সময় পার হয়ে যায় কেউই তাদের সাহায্য করতে আসে না তার যতক্ষণ নিচে ছিল ততক্ষণ তাদের মোবাইলের নেটওয়ার্ক ছিল কিন্তু তারা উপরে এখন সেটাও নেই তারা অনেকের কাছেই সাহায্যের মেসেজ পাঠায় কিন্তু নেটওয়ার্ক না থাকায় সেগুলো একটা সেন্ড হচ্ছে না প্রথমে তারা দড়ি দিয়ে মোবাইলটা বেঁধে নিচে ঝুলিয়ে ধরে কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না তখন হান্টারের মাথায় একটা আইডিয়া আসে যে নিজের জুতা খুলে এখানে মোবাইলটা সুন্দর মতো সেট করে সেটা ফেলে দেয় হয়তো কিন্তু তারা বাইন দিয়ে দেখে মোবাইলটা নিচে পড়ে সাথে সাথে ভেঙে গেছে এটা দেখে তারা আশাহত হত হয়ে পড়ে কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে হঠাৎ বাইন হান্টার দুজন লোককে দেখতে পায় তাদের দেখে আবার তাদের আশা ফিরে আসে কিন্তু এত উপর থেকে সাহায্যের ডাক তাদের কান পর্যন্ত পৌঁছাবে ছেলেরা তাই তারা রাত হওয়ার অপেক্ষা করে রাতের বেলা সেই দুটো লোককে উদ্দেশ্য করে তারা ফ্লেয়ার গান ফায়ার করে আর ভাগ্যক্রমে সেই লোকগুলি তাদেরকে দেখতে পায় তবে দেখতে পেলেও তাদের কপাল খুব একটা ভালো ছিল না কারণ ওই দুজন লোক ছিল আসলে চোর তারা তাদের কিরকম বিপদে দেখে উল্টো তাদের বিপদের সুযোগ নেয় তারা বেকি আর হান্টারের গাড়ি নিয়ে পালিয়ে যায় এদিকে হান্টার আর বেকিরও কিছুই করার থাকে না এভাবেই এই টাওয়ারের অল্প একটু জায়গার মধ্যেই তারা চব্বিশ ঘন্টা কাটিয়ে ফেলে এখন খুদ্দার তৃষ্ঠায় তারা টিকে থাকতে পারছে না তাদের কাছে পানি ছিল সেটাও বেকির ব্যাগের মধ্যে আর বেকির ব্যাগটা শুরুর সেই দুর্ঘটনায় নিচের ডিসেন্টারে গিয়ে আটকে পড়েছিল এই কারণে এখন হান্টার সিদ্ধান্ত নাই সে দড়ি দিয়ে সেই জায়গাটা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবে কিন্তু এটা খুবই বিপজ্জনক একটা ব্যাপার এছাড়া তার হাতে এখন আর কিছু করারও নেই হান্টা ঠিক তেমনটাই করে কিন্তু একদম শেষে শুধুমাত্র সে ট্রেনের দিকে জাম করে দড়ি ছেড়ে দেয় আর ভাগ্যক্রমে সে বেঁচেও যায় ও পাশ থেকে নিচে তাকানোর পর সে বুঝতে পারে নিচের সিঁড়িগুলিও ভেঙে পড়েছে অর্থাৎ নিচে নামা এখন একদমই অসম্ভব সে প্রথমে তার সেলফি স্টিক দিয়ে ব্যাগটা দড়ির সাথে ঝোলায় তারপর নিজে সেই ব্যাগটা ধরে ঝুলে পরে কিন্তু একদম শেষ মুহূর্তে একটা ছোট্ট ভুলের কারণে তার হাত ফসকে যায় এটা দেখে উপরে বেঁকি একদম ভয় পেয়ে যায় কিন্তু কপাল ভালো ছিল শেষ মুহূর্তে হান্টার তার ব্যাগটা ধরে ফেলেছে খুবই কষ্টে বেঁকি তাকে উপরে টেনে তুলে নিয়ে আসে তার সেটার মধ্যে থাকা ড্রোনের মধ্যে একটা সাহায্যের নোট লিখে শহরের দিকে পাঠিয়ে দেয় কিন্তু মাঝপথেই ড্রোনের ব্যাটারি শেষ হয়ে যাওয়াতে সেটাকে আবারও ফিরিয়ে নিয়ে আসতে হয় এভাবে আরও একটা দিন পার হয়ে যায় পরদিন দেখি টাওয়ারের একদম মাথায় উঠে গেছে কারণ একদম মাথায় ছোট্ট একটা লাইট জ্বলছিল সেটা দিয়ে সে ড্রোনটাকে চার্জ করতে পারবে খুবই কষ্টে সে অর্ধেকটা চার্জ করলেও একটা সময় বাজ পাখি তার উপর আক্রমণ করে এতে তার ব্যাগটা নিচে পড়ে যায় কিন্তু হান্টার সেটাকে ধরার চেষ্টাও করলো না যার কারণে বেকি নিচে নেমে তার উপর রাগারাগি করে কিন্তু একটা সময় সে বুঝতে পারে সে আসলে যার সাথে রাগারাগি রাগারাগি করছে সেটা সম্পূর্ণই তার কল্পনা এতক্ষণ বেকি যে হান্টারকে দেখছিল সেটা পুরোটাই তার কল্পনা ছিল সে তো ব্যাগ আনতে যাওয়ার সময় দুর্ঘটনাতেই নিচে ডিস অ্যান্টেনায় পড়ে মারা গিয়েছে নিচে তাকিয়ে এসে তার বডিটাকেও দেখতে পায় এতে এসে আরো দুর্বল হয়ে পড়ে তার মাথায় বারবার তার বাবার কথা আসতে থাকে নিজের মোবাইলটা বের করে সে তার বাবাকে একটা মেসেজ পাঠায় কিন্তু সেই নেটওয়ার্ক না থাকায় সেটাও সেন্ড হয় না এবার তাকে কিছু একটা করতেই হবে বেকি এই অবস্থাতে বিপজ্জনক ভাবে ভাঙ্গা ময়ের একদম শেষ প্রান্তে দড়ি বাঁধে আর সেটা দ্বারা নিচে হান্ড্রেড লাস্ট পর্যন্ত পৌঁছে যায় নিজের বান্ধবীকে এই অবস্থায় দেখে সে নিজেকে সামলাতে পারছে না বড় বড় শকুন গুলি হান্টারের ডেড বডি থেকে মাংস ছিঁড়ে খেয়েছে বেকি তার জুতো খুলে নেয় আর সেটার মধ্যে সেই জুতোটাকে হান্টারের ঢুকিয়ে দেয় আর তাকে বলে উপর থেকে ফেলে যার কারণে এবার লাশটার সাথে সাথে তার মোবাইলটাও নিচে এসে পড়ে এবং লাশের কারণে তার মোবাইলটা অক্ষত থেকে যায় আর আলটিমেটলি তার মেসেজ গুলো তার বাবার কাছে পৌঁছে যায় মেসেজ পৌঁছানোর পর তার বাবা সেখানে পুলিশ নিয়ে আসে আর বেকিকে উদ্ধার করা হয় এমন একটা নির্মম সময় পার করার পর বেটি আবারও তার নতুন জীবন ফিরে পায় কিন্তু সেই যাত্রায় তাকে হারাতে হয়েছে তার প্রিয় বান্ধবীকে আর এভাবেই গল্পটা শেষ হয়ে যায়